জিমিকে আমরা দেখতে পাই যে এখন জেলে, 10 বছরের তার জেলে থাকার সাজা। প্রত্যেকটা দিন সে গুনছে কবে সেই দিন আসবে আর বেরিয়ে সে তার ভাইয়ের খুনির বদলা নেবে। জেলের বাইরে জিমি বেশ পপুলার, জিমিকে সবাই ড্রাইভার বলে চেনে। আর আজ সেই দিন যেদিন জিমি জেল থেকে বেরোবে। ড্রাইভারকে ছাড়ার আগে জেল ওয়ার্ডান তাকে তার কাছে নিয়ে যেতে বলে। জেল ওয়ার্ডান তাকে বুঝিয়ে বলে, বাইরে গিয়ে আবার সেরকম কিছু করো না যাতে আমাদের দুজনের আবার দেখা হয়। কিন্তু কে কার কথা শুনত? জিমি এই দিনটার জন্যই অপেক্ষা করছিল। প্রত্যেকটা দিন সে জেলের মধ্যে গুনেছে। ছাড়া পেয়েই সে প্রথমে যায় গ্যারেজে। সেখানে তার জন্য অলরেডি একটা গাড়ি রাখা ছিল, যে গাড়িতে তার দরকারি সমস্ত কিছুই ছিল, বন্দুকের সাথে সাথে সেই সমস্ত লোকেদের ডিটেলস যারা তার ভাইয়ের হত্যার পেছনে জড়িত ছিল। সময় নষ্ট না করে ড্রাইভার সেই জায়গায় পৌঁছায় যেখানে ওই লোকটির অফিস। অফিসে যায় এবং সবার সামনেই তাকে শ্যুট করে দেয়। আর যেভাবে যায় ঠিক সেভাবেই সে বেরিয়ে আসে, কোনো প্রবলেম ছাড়াই। এবার ড্রাইভার তার কাছে পৌঁছায় যে তার জন্য এই সমস্ত কিছুর ব্যবস্থা আগে থেকেই করে রেখেছিল। তার ভাইয়ের খুনের পেছনে কে ছিল, তার ভাইয়ের খুনের ফটো সমেত ডিটেলস, সেটার জন্য তাকে সে পেমেন্ট করে এবং আরও এক্সট্রা কিছু টাকা দিয়ে বলে, আমি সেই সমস্ত লোকেদেরও ডিটেলস চাই যারা আমার ভাইকে মেরেছিল। লোকটি ড্রাইভারকে জানায়, হ্যাঁ এটা যথেষ্ট টাকা, কিন্তু বাকি লোকেদের নাম আর ডিটেলস বের করার জন্য আমাকে আরও টাকা দিতে হবে। কিন্তু ড্রাইভার বলে, এর থেকে বেশি আমার কাছে নেই, আর আমি এখান থেকে এক পাও নড়ব না তাদের ডিটেলস না নিয়ে। লোকটি ড্রাইভারকে জানতো আর তার চালচলন দেখেই বুঝে ফেলে ড্রাইভার এখান থেকে সত্যি ততক্ষণ যাবে না যতক্ষণ না তাকে সেই সমস্ত নামের ডিটেলস আমি দিচ্ছি। তাই কিছুটা ভয়ের সাথেই তাকে সেই সমস্ত নামের ডিটেলস দিয়ে দেয়। অন্যদিকে অফিসার সেই জায়গায় পৌঁছে গেছিল যেখানে ড্রাইভার আজই একটা খুন করেছে। অফিসাররা সরাসরি গিয়ে সেখানকার সিসিটিভি চেক করে। ক্লিয়ার সেখানে দেখতে পায় এটা আর কেউ না, ড্রাইভার। অন্যদিকে আরও একজনকে দেখতে পাই যে কিলার নামে পরিচিত, আর এই সত্যি একটা কন্ট্রাক্ট কিলার যে টাকা নিয়ে যে কারোর খুন করতে পারে। আর এখন তার হাতে যে কন্ট্রাক্ট এসছে সেটা ড্রাইভারের। আর ওর কাছে একটা ফোন আসে যে বলে, যত তাড়াতাড়ি সম্ভব তুমি একে মারো, না হলে ও আমাকে মেরে ফেলবে। কিলারকে তার গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে দেখা যায়, যাকে সে বলে, আমি প্রমিস করছি এই কাজটাই আমার লাস্ট কাজ হবে, যেটা কমপ্লিট করে আমি এই কাজ পুরোপুরি ছেড়ে দেব, আর তারপর তোমাকে আমি বিয়ে করব। কিলার বেরিয়ে পড়ে তার মিশনে। আর অন্যদিকে ড্রাইভার তার নেক্সট শিকারের ঘরের সামনেই আছে। আর এই খবর কিলারের কাছেও পৌঁছে যায়। কিলারও তার কাছে যেতে থাকে।
ড্রাইভার দরজার লক ভেঙেই ঘরের মধ্যে ঢুকে পড়ে। গিয়ে তার সামনে একটা বয়স্ক লোক সে দেখতে পায়। একটুও দ্বিধাবোধ না করে ড্রাইভার তাকে গুলি করে দেয় আর বেরিয়ে পড়ে সেখান থেকে। কিন্তু সে বিল্ডিং থেকে সে পুরোপুরি বেরোতো, তার পেছনে চলে আসে কিলার। কিলার তার বন্দুক তাক করে ড্রাইভারের দিকে, কিন্তু সে শ্যুট করতো তার আগেই একটা বাচ্চা মেয়ে তার সামনে চলে আসে। মেয়েটি ভয়ে চিৎকার করে ওঠে, যেই আওয়াজে ড্রাইভার পিছন ঘুরে দেখে কিলারকে। ড্রাইভার এক মুহূর্ত সময় নষ্ট না করে কিলারের দিকে গুলি চালাতে থাকে। বেশ কিছু গুলি চালিয়ে সে আর সময় নষ্ট না করে সেখান থেকে চলে যায় তার নেক্সট টার্গেটের দিকে। আর এদিকে কিলার অসফল হলেও সে এখনও হাল ছাড়েনি, সে তার মিশন কমপ্লিট করেই ছাড়বে। তার নাম কিলার শুধু শুধুই হয়নি, সবাই জানে সে তার মিশন সবসময় কমপ্লিট করেই থাকে। এদিকে সেই অফিসাররা সেই জায়গায় পৌঁছে যায় যেখানে ড্রাইভার তার দ্বিতীয় শিকার করেছিল। সেখানে সমস্ত কিছু খোঁজাখুঁজির পর একটা টেপ খুঁজে পায়, যেটা প্লে করে সেই মুহূর্তের ফুটেজ তারা দেখতে পায় যেখানে কয়েকজন মিলে ড্রাইভারের ভাইকে হত্যা করেছিল। এমনকি তারা ড্রাইভারের মাথায় একটা গুলি করেছিল। কেউ হয়তো ড্রাইভারকে হসপিটালে নিয়ে গেছিল আর তার মাথায় একটা মেটালের প্লেট বসিয়ে তাকে সুস্থ করে তোলা। সেখানে সেই সমস্ত লোকদের দেখা যাচ্ছিল যারা ড্রাইভারের ভাইকে হত্যা করেছিল, কিন্তু তার ফেসটা দেখতে পায় না যে ড্রাইভারকে গুলি করেছিল। ড্রাইভারকে দেখতে পায় তার গার্লফ্রেন্ডের বাড়ি গেছিল। সে ড্রাইভারের ওপর খুব রেগেছিল, কারণ ড্রাইভার এমন সময় জেলে চলে গেছিল যে সময় সে প্রেগনেন্ট ছিল, আর সেই মুহূর্ত সে একা সামলাতে পারতো না, তার দ্বারা সেটা সম্ভব ছিল না, তাই সে অ্যাবর্শন করে নিয়েছিল। ড্রাইভার কিছু কথা বলে সেখান থেকে বেরিয়ে পড়ে তার তৃতীয় শিকারের দিকে। তার সমস্ত ডিটেলস সে দেখে জানতে পারে সে একটা ক্লাবে কাজ করে। সময় মতো সেখানে পৌঁছে যায় ড্রাইভার। আর অনেকক্ষণ ওয়েট করার পর যখন সেই লোকটা ওয়াশরুমের দিকে যায়, ঠিক তখনই তার পেছনে সে ড্রাইভারকে দেখতে পায়। লোকটি জানে আমি জানতাম এই দিন একদিন আসবে বলেই সে একটা নাইফ বের করে। ড্রাইভারও কিছু একটা বের করে তাকে মারার জন্য। দুজনের মধ্যে হাতাফাই শুরু হয়ে যায়, প্রচণ্ড মারামারি হয়। শেষমেশ ড্রাইভার তাকে এমন জায়গায় আঘাত করে যে সে আর উঠতে পারে না। তার কাজ কমপ্লিট হয়ে গেছে এটা ভেবেই ড্রাইভার সেখান থেকে বেরিয়ে পড়ে, কিন্তু লোকটি তখনও বেঁচে ছিল। লোকটিকে হসপিটালে ভর্তি করানো হয় আর এই খবর পৌঁছায় সেই অফিসারদের কাছে। ডিটেকটিভ বুঝতে পারে এই খবর ড্রাইভারের কাছে অবশ্যই যাবে, সে অবশ্যই আরও একবার আসবে একে মারার জন্য। আর এই আইডিয়া কিলারও করে যে ড্রাইভার একবার অবশ্যই আসবে। অফিসার তার প্ল্যান মতো ডিউটিতে ছিল, কিন্তু ড্রাইভারও চালাক কম ছিল না। সে অন্য এক রাস্তা দিয়ে সোজা অপারেশন থিয়েটারে পৌঁছায়। বেশি সময় নষ্ট না করে ড্রাইভার সোজা তাকে গুলি করে দেয়। সে আওয়াজে হসপিটালে দৌড়াদৌড়ি শুরু হয়ে যায় আর অফিসারও সেটা শুনতে পায়। অফিসার ফলো করতে করতে একটা অন্ধকার গলিতে চলে আসে। ড্রাইভারকে একটা গুলি করতে ড্রাইভার তাকে শুট ব্যাক করে, অনেকগুলো গুলি চালাতে থাকে।
আর এভাবে ড্রাইভার তার খুব কাছে চলে আসার বন্দুক তার মাথায় ধরে। অফিসার ধরেই নিয়েছিল তার জীবন এখানেই শেষ, কিন্তু অফিসার যখন চোখ বন্ধ করে ড্রাইভার তাকে মারে না, তাকে না মেরেই সেখান থেকে চলে যায়। এদিকে কিলারও জানতো সে অবশ্যই হসপিটালে আসবে। হসপিটালে সে অফিসারের জন্য না ঢুকতে পারলেও ড্রাইভার বেরোনোর সাথে সাথেই তাকে ফলো করা শুরু করে। আর একটা গুলি সে এমনভাবে করে যেটা ড্রাইভারের গলার একদম পাশ ছুঁয়ে বেরিয়ে যায়। কিন্তু ড্রাইভার ওকে গুলি করে না, ড্রাইভার গুলি করে ওর গাড়ির চাকায়। ড্রাইভার চাইলে তো অনেককেই মারতে পারে, কিন্তু সে ভাইয়ের খুনের দোষী ছাড়া এক্সট্রা কাউকেই মারতে চায় না। বিশেষ করে যারা কোনো দোষ করেনি তাদের তো কোনো মারার প্রশ্নই ওঠে না। এসবের পর ড্রাইভার পৌঁছায় তার নিজের বাড়ি, হোম সুইট হোম। কিন্তু সেখানে যায় সে নিজের বাবাকে হত্যা করার জন্য। ড্রাইভার আর তার ভাই যখন ব্যাংক রবারি করেছিল, আর এই খবর যখন তার বাবার কাছে যায়, সে পয়সার ভাগ চায়, আর তাতে না করায় তার বাবাই সেই ব্যক্তি ছিল যেই খবর অন্য গ্যাংস্টার টিমদের দিয়ে দিয়েছিল। আর সেই গ্যাংয়ের লোকই এদের বাড়ি এসে দুজনকে ধরে ফেলে আর তার ভাইকে প্রাণে মেরে দেয়, আর ড্রাইভারের মাথায় গুলি লাগে। সেখানে তো ড্রাইভার স্ট্রং বলো বা তার ভাগ্য ভালো বলো, সে কারণেই সে বেঁচে যায়। ড্রাইভার তার বাবাকে ছোটবেলা থেকেই কোনোদিন পছন্দ করতো না, কারণ এটা তার আসল বাবা ছিল না। আর ছোটবেলা থেকেই তারা কোনোদিনই তার বাবার ভালোবাসা পায়নি। তার বাবাও তাদেরকে কোনোদিনও পছন্দ করেনি। ঘরে তার বাবাকে খুঁজতে খুঁজতে তার মায়ের সঙ্গে দেখা হয়ে যায়, যে জানায় যাকে তুমি মারতে এসছো সে 4 বছর আগেই মারা গেছে, আর তোমার বাবা কোনোদিনই ইনফরমেশন দেয়নি অন্য গ্রুপকে। যে ইনফরমেশন দিয়েছিল সেটা তোমার ভাইয়ের গার্লফ্রেন্ড। অনেক বছর পর মায়ের সঙ্গে দেখা হয়ে সুখ দুঃখের কিছু কথোপকথন হয়। ড্রাইভার জানায়, আমি ভাইকে খুব মিস করি, আমার ভাই একমাত্র লোক ছিল যে এই ঘরে আমাকে ভালোবাসতো। আমি ওদের কাউকে ছাড়বো না মা, যারা আমার ভাইকে মেরেছিল। কিন্তু তার মা জানায়, যদি তোমার ভাইকে এতই তুমি পছন্দ করতে তাহলে সে তোমাকে কেন খারাপ কাজের সঙ্গে জড়িয়েছিল? ড্রাইভার বলে, সে কোনোদিন চায়নি আমি রবরি করি, সে শুধু আমার সাহায্য চাইছিল যাতে আমি সেখান থেকে ড্রাইভ করে বেরোতে পারি, কারণ আমি ড্রাইভ ভালো করি। আর সেটা যদি আমি না করতাম ভাইয়ের ওপরের সব দিনা কোনোদিনও মুক্ত হতো না। সেই টাকা দিয়ে ভাই তার সমস্ত দিনা শোধ করতে চেয়েছিল। ড্রাইভার তার নেক্সট শিকারের কাছে পৌঁছায়, শহর থেকে অনেক দূর ফাঁকা জায়গায়, যে একজন খ্রিস্টান ধর্মের বেশ বড় প্রচারক। সেই সমস্ত লোকের মধ্যে ড্রাইভার যখন গিয়ে দাঁড়ায়, লোকটি একবার দেখেই বুঝে ফেলে লোকটি কে আর কি জন্যে এসছে। সমস্ত লোকের মাঝখান থেকে ড্রাইভার তাকে একটু ফাঁকায় নিয়ে আসে, আর লোকটি জানায়, আমি কোনোদিনও চাইনি তোমার ভাইকে মারতে, আমি জাস্ট আমার কাজ করছিলাম, যেখানে আমার কাজ এটুকুই ছিল যদি পুলিশ আসে তাহলে জাস্ট তাদের ইনফর্ম করতে, এর থেকে বেশি কিছুই না। কিন্তু যখন আমি জেনেছিলাম ওরা কাউকে মারার প্ল্যান করছে, আমি তাদেরকে অনেকবার থামানোর চেষ্টা করেছিলাম, অনেকবার বারণ করেছিলাম। আর আমি জানি এসব কথার তুমি কোনোটাই বিশ্বাস করবে না, ওই দিনের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি। এটা বলে সে বসে পড়ে চোখ বন্ধ করে। ড্রাইভার তার বন্দুক সরাসরি তার মাথার দিকে তাক করে, কিন্তু ড্রাইভার বুঝতে পারে এ যদিও আগে খারাপ ছিল, এখন আর সে ব্যক্তি নেই, এ ভেতর থেকে চেঞ্জ হয়ে গেছে, সে নিজেকে বদলে ফেলেছে। আর ওই দিনের জন্য এর মধ্যে যে আফসোস হয়েছে এটাই সব থেকে বড় কথা। তাই ড্রাইভারও তাকে ক্ষমা করে দেয় এবং তাকে না মেরেই সেখান থেকে বেরিয়ে পড়ে। কিন্তু ড্রাইভার সেখান থেকে চলে আসলেও লোকটির একটা কথা তার মাথায় সব সময় ঘুরতে থাকে, যে বদলা মানুষের মনের আগুন মেটায় না, নাকি সেই লোকটিকে ফিরিয়ে দেয় যার জন্য তুমি এসব করছো। চার্চের ভেতর একটা চেয়ারে বসে ড্রাইভার এই সমস্ত কিছুই ভাবছিল, তাকেও বদলাতে হবে, সে যত কিছুই করে তার ভাই আর কোনোদিন ফিরে আসবে না, এই ছোট্ট সত্যিটা মেনে তাকেও বদলাতে হবে। এই সমস্ত কিছু ভাবছিল, তার মধ্যেই তার মাথায় কেউ বন্দুক তাক করে, সেটা আর কেউ না, কিলার। অন্যদিকে সেই জায়গায় অফিসারও চলে আসে, কিন্তু একার দ্বারা দুজনকে ধরা সম্ভব না। আর সে তার পার্টনারকেও কল করে এবং সমস্ত ডিটেলস দেয় সে কোথায় আছে আর কি করতে চলেছে। সে জানায় আমি দুজনের খোঁজই পেয়ে গেছি আর আমি দুজনকে অ্যারেস্ট করতে চলেছি। পার্টনার তাকে অনেকবার সতর্ক করে আর বলে, তুমি ভুল করেও একা ওইখানে যাবে না, এতে তোমার মৃত্যু পর্যন্ত হতে পারে। কিন্তু অফিসার এই সুযোগ হাতছাড়া করতে চাইছিল না, তার পার্টনার আসতে হয়তো ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে, তাই সে একাই তার ভেতর যাওয়ার ডিসিশন নেয়। আর ভেতরে কিলার ড্রাইভারকে বলে, তুমি আমাকে মারার অনেক সময় পেয়েছিলে, কিন্তু আমাকে কেন মারোনি তুমি? তাই আমার হাতের বন্দুক তোমার দিকে তাক করলেও আমার মন চাইছে না তোমাকে মারতে। আমি চাই তুমিও আমার দিকে বন্দুক তাক করো, আমাদের মধ্যে এই বন্দুকের লড়াইয়ে যে জিতবে সেই বাঁচবে। ড্রাইভার তাকে সরাসরি না করে দেয়, কারণ কিলারের সাথে তার কোনো শত্রুতা নেই। কিলারও সে কথাই বলে, কিন্তু বলে আমি যে কন্ট্রাক্ট পেয়েছি সে আমার কাছে বারবার কল করছে, তাই এই মিশন কমপ্লিট না করে আমি থাকতেও পারছি না। আর তাদের এই কথা কাটাকাটির মাঝে সেখানে চলে আসে সেই অফিসার। সে এসে কিলারের দিকে বন্দুক ধরে বলে, স্যারেন্ডার করো, না হলে আমি শ্যুট করে দেব। কিলার তার বন্দুক নামিয়ে দেয়, দুহাত উঁচু করে। কিলার বন্দুক নামানোর সাথে সাথে অফিসার গুলি করে ড্রাইভারের মাথার পেছনে। কিলারের আর বুঝতে বাকি থাকে না তাকে যে কন্ট্রাক্ট দিয়েছিল সেটাই অফিসার। কিন্তু কিলার তাকে বলে, আমি ওর টার্গেটদের লিস্ট দেখেছিলাম, সেই লিস্টে তো তোমার নাম কোথাও ছিল না। অফিসার তখন জানায়, সেটা আমিও জানতাম না, কারণ হসপিটালে যখন আমাদের ফাইট হয়েছিল ও সুযোগ পেয়েছিল আমাকে মারার, কিন্তু ও আমাকে সেখান থেকে না মেরেই বেরিয়ে যায়। কিন্তু ড্রাইভারকে আমার এক সময় না এক সময় মারতেই হতো, কারণ ড্রাইভারের ভাইয়ের যে গার্লফ্রেন্ড সে আমার স্ত্রী, আর সেই আমাকে ফোন করে খবর দিয়েছিল যে এরা দুজন ব্যাংক রবারি করতে চলেছে।
আর এই অফিসারেরই আলাদা গ্যাং ছিল, যারা একসঙ্গে এসে তাদেরকে ধরে আর তার ভাইকে হত্যা করে। আর ড্রাইভারকেও গুলি মেরেছিল, কিন্তু ওর ভাগ্য ভালো ছিল যে ও বেঁচে যায়। এ এখন আমাকে না মারলেও একদিন না একদিন আমার খোঁজ ঠিক করে ফেলতো। তাই আমার বেঁচে থাকার জন্য একে মারা আমার অবশ্যই দরকার ছিল। হয়তোবা এর বেশি খোঁজাখুঁজিও করার দরকার হতো না। এ কোনোদিন হয়তো আমার স্ত্রীকে দেখলে তখনই এর সামনে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যেত। এই কথা শুনে কিলার সেখান থেকে চলে যেতে থাকে। অফিসার পেছন থেকে এসে তার ফিস দিতে যায়, কিন্তু কিলার তার মুখের ওপর বলে দেয়, না আমি তোমার কোনো টাকা নিতে চাই, আর না আমি তোমার কোনো দিন আর মুখ দেখতে চাই। এতক্ষণে এই অফিসারের পার্টনার সেও রওনা দিয়েছিল ওই জায়গায়। সে বেরোনোর কিছুক্ষণ আগেই জানতে পেরেছে তার ডিপার্টমেন্টের সিনিয়র হিসাবে এতদিন যার সঙ্গে সে কাজ করছে সে কোনো পুলিশ অফিসারই না, সে ক্রিমিনাল দলেরই একজন। এতদিন সে ফেক ডকুমেন্টসের সঙ্গে কাজ করছে, তাও পুলিশ ডিপার্টমেন্টের একটা সিনিয়র পোস্টে। এর মধ্যে লোকটি তাকে কল করে জানায়, আমি ড্রাইভারকে মেরে ফেলেছি, আমাদের ভয় পাওয়ার আর কোনো দরকার নেই। কিন্তু এর থেকে বেশি কথা বলতো তার আগেই পেছন থেকে ড্রাইভার এসে তাকে শ্যুট করে। ড্রাইভার তাকে বলে, তুমি আগের বারও ঠিক আমাকে সেম এই জায়গাতেই গুলি করেছিলে, তাই অপারেশনের সময় ডক্টর আমার সেইখানে একটা মেটাল প্লেট বসিয়ে দিয়েছিল, আর তোমার ভাগ্য এতটাই খারাপ যে তুমি আমাকে সেই জায়গাতেই আবার শ্যুট করেছো, আর আমারও ভাগ্য এত ভালো যে তোমার বন্দুকের গুলি আমার মাথার ভেতরে না ঢুকে সে মেটাল প্লেটে আটকে যায়। এটা বলেই সে আরেকটা গুলি করে অফিসারকে মেরে ফেলে। আর যখন মহিলা অফিসারটি এসে দেখে এতদিন যার সঙ্গে সে পার্টনার ভেবে কাজ করেছে সে আর বেঁচে নেই, আর এজন্যে সে খুব একটা বিচলিত সেরকম কিছুই না, কারণ এতক্ষণে সে সবই জেনে গেছিল। আর এটাও বুঝতে পারে একে মারার পরে ড্রাইভার তার লিস্ট কমপ্লিট করেছে। ড্রাইভার তার সমস্ত বদলা নিয়ে নিয়েছিল, আর সে এখন তার নতুন জীবন শুরু করতে চায়। কিন্তু তার সাথে সাথে তার পুলিশের হাত থেকেও বাঁচতে হবে, কারণ জেল থেকে ছাড়া পাওয়ার পর এর মধ্যেই সে অনেকগুলো হত্যা করে ফেলেছে। আর এখানেই Faster এই মুভিটির শেষ হয়। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।